আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো ঈদের দিনে পোলাও মাংস খেতে খেতে এখন আমরা পুরো টায়ার্ড। তো সকাল সকাল হাজব্যান্ডকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম যে সবজি নিয়ে আসে দাও, আজকে শুধু এগুলোই রান্না করব। তো বাজার গিয়ে তো সে আমাকে সবসময় ফোন দিতেই থাকে, তো ভিডিও কল দিয়েছে, দেখি যে ঢ্যাঁড়স, আর ঢ্যাঁড়স তো আমার খুব বেশি পছন্দ। তারপর আমি তাকে বললাম যে আগে ঢ্যাঁড়স নাও সবার আগে। তো যাই হোক, তিনি বাজার সদাই করে নিয়ে এসছেন। এখন আমি একটু রান্নাবান্না করব। আর হচ্ছে ওই যে মুন্ডি রান্না করার জন্য যে আমি চিংড়ি মাছের শুটকি আনিয়েছিলাম না, আজকে ভাবলাম যে বেগুন দিয়ে একটু শুটকি মাছ রান্না করি। শুটকি মাছ আমার এমনিতে অনেক বেশি পছন্দ, আর লইট্টা শুটকিটা আমার অনেক বেশি পছন্দ ছিল, কিন্তু এখন কেন যেন লইট্টা শুটকি খেলে না আগের মতো আর টেস্ট পাওয়া যায় না। আমার আম্মুও একই কথাই বলে। আমার আম্মু বলে যে লইট্টা শুটকি তো এখন রান্না করাই যায় না, শুধুমাত্র ভর্তা করলে একটু খাওয়া যায়। আর ভর্তা টর্তা আমার জন্য খুব বেশি একটা ঝামেলা লাগে, এই জন্য ভাবলাম যে আমি ওই চিংড়ি মাছটা দিয়ে একটু রান্না করে দেখি, শুটকির চিংড়ি মাছটা। ওটা ওই চিংড়ি মাছটা না আমি ইউনিমার্ট থেকে নিয়েছিলাম, ওখানে পেয়ে যাবেন। ওটা বেসিক্যালি ওটা দিয়ে আপনারা বাসায় বালাচাও বানাতে পারবেন, তো ওই টাইপের আর কি। তো আমি ভাবলাম যে ঠিক আছে আজকে ট্রাই করে দেখি যে কীরকম হয়। আর ভিডিওর শুরুতে একটা টিফিন বক্স দেখেছেন না আপনারা, এটা না আমি নতুন করে কিনে নিয়ে আসছি, কারণ আমি এবার চিন্তা করেছি হাজব্যান্ডের অফিস তো হচ্ছে ছয় তারিখ থেকে খোলা, তো তাকে লাঞ্চ ডিনার আমি দিয়ে দিব। এখন থেকে তাকে আর মানে বাইরের খাবার আমি খেতে দিব না, ডায়েটের যে খাবারগুলো, কারণ এগুলো প্রচুর এক্সপেন্সিভ। দেখা যায় যে প্রতি মাসে শুধু আঠারো থেকে উনিশ হাজার টাকা তার এই ডায়েটের খাবারেই চলে যায়। আর খাবারগুলো অত ভালোও না, মানে অত টেস্টিও না। তা আমি আমার হাজব্যান্ডকে বললাম যে ঠিক আছে বাসায় যা রান্না করব তাই দিব। আগেও আমি তাকে বাসা থেকে খাবার দিয়ে দিতাম, তো যে মাঝখানে আমি অসুস্থ থাকতাম, ঠিকমতো আমি এটা কন্টিনিউ করতে পারতাম না জন্য তিনি আসলে এই বাহির থেকে খাবার নিত যেন আমার উপর কোনো প্রেশার না পড়ে। কিন্তু পরে ভাবলাম যে যে তিনি আমারটা দেখছেন যে আমার উপর প্রেশার যেন না পড়ে, কিন্তু সে নিজে কষ্ট করছেন। এই জিনিসটা দেখে না আমার মানে এত খারাপ লাগে যে টাকার টাকাও যাচ্ছে আর খাবারগুলোও সে ভালো মতো খেতে পারছে না। আমি দেখি সে সপ্তাহে পাঁচ দিন খান আর দুই দিন হচ্ছে ঘরে খান। তো দুই দিন যখন ঘরে খান সে কি যে তৃপ্তি নিয়ে খান, আর বোঝাই যায় প্রতি সপ্তাহে এই পাঁচটা দিন তিনি কতটা কষ্ট করে খান। তো এই সমস্ত কিছু চিন্তা করে আমি এখন ডিসিশন নিয়ে নিয়েছি যে আমি আবার আগের মতো তাকে বাসা থেকেই খাবার দিব ইনশাল্লাহ। তো এই জন্য আসলে টিফিন বক্সটা নিয়ে এসেছি যে দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। তো এদিকে গল্প করতে করতে আমার রান্না তো আমি চড়িয়েও দিয়েছি। এক চুলায় আম্মুকে বলেছিলাম তুমি ডিম ভুনা করে দাও, আর আরেক পাশে হচ্ছে আমি ঢ্যাঁড়স ভাজি করছিলাম। এরপরে এখন আমি এই শুটকিটা রান্না করতে আসছি। আমার আম্মু আমার হাজব্যান্ড যখন এই শুটকিটা প্রথম খেলেন তাদের রিয়াকশনটা যদি আসলে আমি ক্যাপচার করতে পারতাম তাহলে বুঝতেন। আর আমি তো নিজেও খেয়েছি, এত বেশি মজা হয়েছিল শুটকি মাছটা। আর আমার আম্মু যতবারই শুটকি মাছটা খেয়েছে সে বলেছেন যে মুখে লেগে থাকার মতো এই শুটকি মাছ রান্নাটা হয়েছিল, যে সারা জীবন ওইটা মুখে লেগে থাকবে। আর রান্না হচ্ছে আমরা তো একটু রসুন বেশি দিই, আর এই শুটকি মাছ রান্নায় আমরা কোনো জিরা বা অন্য কোনো মশলা ব্যবহার করি না, শুধু ধনে গুঁড়ো ব্যবহার করি এই তো। কিন্তু এই চিংড়ি মাছের যে শুটকিটা এটাই এত বেশি ভালো ছিল। আমার রান্না তো আছে ঠিক আছে, কিন্তু চিংড়ি মাছটা নিজেই এত বেশি ভালো ছিল যে রান্না এত মজা হয়েছিল আর এত ফ্লেভার ছিল সেই চিংড়ি মাছের শুটকির। এই এই টাইপের একটা যদি তরকারি হয় যারা শুটকি পছন্দ করে, আমার মনে হয় কয় গামলা যে ভাত খাওয়া যাবে সেটা কি আর বলবো। কিন্তু আমি না সেদিন ইচ্ছা করে কম খেয়েছি, কারণ আমাদের আবার সেদিন movie date ছিল। তো আর মুভি দেখতে গেলে তো হাবিজাবি খাওয়াই হয়, এই পপকর্ন টপকর্ন তারপরে ড্রিঙ্কস এগুলো তো খাওয়াই হয়। তো ওই সময় তো আর পেটে জায়গা থাকবে না, এই জন্য আমি কিছু জায়গা ফাঁকা রেখেছিলাম <laughs> যেন ওখানে যেন আবার কোনো ঝামেলা না হয়। তো যাই হোক, এখানে রান্নাবান্না শেষ করে আমি তাড়াতাড়ি করে চুলা মুছতে নিয়েছি, কারণ আমার রান্নাঘর এমনিতে আমি ঈদের দিন তো সব কিছু সাফ সাফাই করে রেখেছিলাম, শুধু চুলাটা মোছা বাকি ছিল। আর ওদিন আমি এত বেশি টায়ার্ড ছিলাম যে আমি কোনোভাবেই আমি চুলা মুছতে পারিনি। তো এটা হচ্ছে ঈদের সেই পরদিনেরই, না ঈদের পরদিনের পরদিনের এটা। এই দুদিন আমার চুলা এরকমই ছিল, চিন্তা করতে পারেন যে আমি চুলাতে হাত দেইনি। মানে ঈদের পরদিন শুধু আমি মনে হয় যেন বিছানা থেকে উঠিনি, আমার এত টায়ার্ড ছিলাম, আমার কাছে আর ভালোই লাগছিল না যে উঠে আমি রান্নাঘরে যাব, কিছু কাজ করব। তো যাই হোক, যেহেতু খাবার দাবার সবই ছিল এই জন্য আর রান্নাঘরে যেতেও হয়নি। আর আমিও ভেবেছিলাম যে না, আজকের দিনে আমি একটু রেস্টই করবো, কারণ ঈদের চাঁদ রাত থেকে ঈদ পর্যন্ত অনেক ধকল গেছে আমার উপরে। তো যাই হোক, এখানে চুলা টুলা আমি ফাইনালি ধুইলাম, আর হচ্ছে থালা বাসন যা হচ্ছিল সব কিছু ধুয়ে ধুয়ে আমি মুছে মুছে জায়গা মতো রেখে দিচ্ছি।
এটা জায়গা মতো রেখে দিলেই রান্নাঘর একদম পাতলা লাগে, আর কোনো জঙ্গল মনে হয় না। তো আমি সবসময় বলি যে রান্নাঘর আমার জঙ্গল ভালো লাগে না। জঙ্গল বলতে যে অনেকে আছে না রান্নাঘরের মধ্যে এটা রাখে ওটা রাখে, সব কিছু একদম মানে ডেকোরেশন পারপাসে, কিন্তু আমার কাছে খুব বিরক্ত লাগে এই জিনিসগুলো পার্সোনালি, এই জন্য আমি করি না। কারণ ধুলা এমন একটা জিনিস, এগুলো সবসময় পড়ে থাকে, আর ধুলা ক্লিন করা খুব ডিফিকাল্ট। আর যাই হোক, এটা হচ্ছে আমার Sink Cleaner. আমার সিঙ্কটা দেখেন এখন চেহারা, আর এটা দিয়ে ওয়াশ করার পর দেখবেন কি পরিমাণের গ্লেজ দেয়। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমি আমার সিঙ্ক কি দিয়ে ক্লিন করি, তো এটাই হচ্ছে সেই Magic Sink Cleaner. এর নামও বোধহয় ম্যাজিক ক্লিনারই আছে। তো এটা আসলেই জাদুর মতো কাজ করে, আপনারা খালি আফটার রেজাল্ট দেখবেন। এটা আপনারা ইউনিমার্টে পেয়ে যাবেন, বা আমি তো ইউনিমার্ট থেকে নিয়েছি এই জন্য আমি এটাই বললাম, আমি অন্য কোনো জায়গার কথা জানি না, থাকতেও পারে, আপনারা খুঁজে দেখতে পারেন, কিন্তু ইউনিমার্টে গেলে চোখ বন্ধ করে পেয়ে যাবেন। আর আমি আমার কল কি দিয়ে পরিষ্কার করি সেইটারও একটা ভিডিও আমি আলাদা করে করে রেখেছি। সেই ট্যাপ ক্লিনারটা, ওটাও একটা Magic, ওটা পুরোই জাদুর মতো কাজ করে। তো আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটাও আমি অ্যাড করে দিব, তো আপনারা যদি চান সেখান থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারবেন এবং সেই ট্যাপ ক্লিনারটা সম্পর্কে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। তো এই যে দেখেন আমি এই যে ওয়াশ করলাম, এরপর দেখেন আমার সিঙ্কটা কি পরিমাণে গ্লেজ দিচ্ছে, মানে এটা একদম জাদুর মতো কাজ করে, দেখতে এত ভালো লাগে। তখন আমার মনে হয় কি এই সিঙ্কের মধ্যে আমি আর কোনো কাজই না করি, যখন আমি এই সিঙ্ক ক্লিনারটা দিয়ে সিঙ্কটা আমি ক্লিন করি। এরপর বিশ্বাস করেন আমার এই সিঙ্কে কোনো কাজ করতে আর ইচ্ছে করে না, আমার মনে হয় যেন এইরকম গ্লেজ যেন সবসময় দিতে থাকে। তো যাই হোক, আমার রান্নাঘরের পরিষ্কার রান্নাঘরের একটা ভিডিও নিয়ে নিলাম। এরপর হচ্ছে আজকের লাঞ্চ কি কি রান্না করা হয়েছে সেগুলো এক ঝলক দেখা দেখালাম। খুবই সিম্পল, আর এই সিম্পল খাবারের মধ্যে যে কি তৃপ্তি আমি আসলে বোঝাতে পারবো না। আর আপনারা আমাকে সবসময় দেখে আসছেন এবং জানেন যে এই সাদামাটা খাবারই আমার কাছে কি পরিমাণে ভালো লাগে। আর আমরা এই যে এখানে সবাই তাড়াতাড়ি লাঞ্চ করতে বসেছি। ওই যে বললাম যে আজকে আমাদের মুভি দেখার ডেট ছিল, তো আমরা এই borbaad সিনেমা, শাকিব খানের borbaad সিনেমার তো রিভিউ আমার হাজব্যান্ড অনেক দেখছে এবং বলছে যে মানুষের ক্রেজ এটার উপরে, চলো আমরা তাহলে একটু দেখে আসি। টিকিটই পাওয়া যাচ্ছিল না, তো অবশেষে অনলাইনে আমার হাজব্যান্ড টিকিট পেয়ে গেলেন। আমরা চলে গিয়েছিলাম এই সেন্টার পয়েন্টে। তো তাই ভালোই হলো যে এখন আমাদের ঘরের কাছে সিনেপ্লেক্স চলে আসছে। তো যেহেতু আমাদের ড্রাইভার এখন ছুটিতে, তো উবার করেই যাওয়া লাগছে। আর বাসায় আসার পর আমার হাজব্যান্ড যখন আমার গলায় আর হাতে গহনা দেখলেন, সে বলল যে তুমি এগুলো পরেই বাইরে চলে গেছো, তোমার তো সাহস অনেক বেশি। পরে ভাবলাম যে আমি তো গাড়িতে করে যাবো, এই জন্য ভাবলাম যে পরি আর কি খুলবো।
আর আমার দেখা দেখে আমার আম্মুও তার জুয়েলারি খুলে নি। তো যাই হোক, আমরা চলে আসলাম এখন সিনেপ্লেক্সে। মাত্র দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম। dhaka শহর এত ফাঁকা, কিন্তু আবার এখানে আসলে মনে হয় না যে dhaka শহর ফাঁকা। কি পরিমাণের যে ভিড় এখানে, আমি আপনাদেরকে কি বলবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। হল তো পুরাই ভরা, হলের মধ্যে কোনো সিট টিট কোনো কিছুই ফাঁকা ছিল না। তো এই তো এইখানে এই সিনেপ্লেক্সটাও অনেক বেশি সুন্দর করেছে। তো ফাইনালি এখানে আসলাম আমরা। আর আমি আসলে এক্সপেক্ট করিনি এই মুভিটা মানে ভালো হবে না কি হবে। আমি ভেবেছিলাম যে জাস্ট টাইম পাসের জন্য আসি দেখি, আর এতদিন ধরে তো বাসাতেই আছি, আর ঈদের এতগুলো ছুটি এমনিই পড়ে আছে, তো একটু দেখি। তো বিশ্বাস করেন ছবিটা দেখে এত বেশি ভালো লাগলো। আর শাকিব খানের অ্যাক্টিং স্কিল মানে ডে বাই ডে আমার মনে হয় অনেক বেশি উন্নত হচ্ছে। আর আপনারা দেখে অনেক মজা পাবেন। হিন্দিতে বলে না পয়সা ওয়াসুল, তো ওই টাইপের একটা মুভি আমাদের তো সবার অনেক ভালো লেগেছে। ইভেন আমার আম্মুরও, আমার আম্মু বলছে যে না মুভিটা দেখে অনেক বেশি ভালো লাগলো। তো আসলে মুভিটা অনেক বেশি ভালো, তো রিকমেন্ড করা যায় যে হ্যাঁ আপনারা সবাই দেখতে পারেন। তো এই তো মুভি শুরু হয়ে গেছে। তো ফার্স্টের এই সিনটুক দেখে না আবার অ্যানিমেল মুভির কিছু মানে ক্লিপ মনে পড়ে যাচ্ছিল। তো এনিওয়েজ, তো আমরা মুভি দেখতে দেখতে আজকে এখানেই ভ্লগ শেষ করে দিচ্ছি। ভ্লগ যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।